সকাল সকাল চলে এসেছি কাজকর্ম সেরে। এই যে কুলফা শাক তুলে এনেছি, রস বের করব। আজকে প্রকৃতিও বাইরে একটু ঠান্ডা দিয়েছে, আর আমরাও ভাবছি আমাদের একটু পেটের ভেতরটা ঠান্ডা করব এবং শরীর সুস্থ করব, এই জন্য রস খাওয়া হবে। কয়েকটা থালকুনিও দিয়ে দিয়েছি, আর ও দু চারটে দূর্বা ঘাসেরও ডোগা দিয়ে দিয়েছি, আর কুলফা আছে একসঙ্গে পরিষ্কার করে আগে তো দু তিনবার ধুয়েছি। এই যে শাকগুলো ধুয়ে তুলে নিয়েছি, হামান দিস্তাতে থেতো করে রস বের করব। কিছুটা রস বের করে দিচ্ছি, এরপরে আবার থেতো করব। প্রথমবারে কিছুটা রস বের করে নিয়েছি, আবার দ্বিতীয়বার থেতো করছি। কত সুন্দর রস বেরোচ্ছে বাবা! রস বের করা হয়ে গেছে। সুস্মিতা, মুন, আসো সবাই মিলে খাবো। এই রসটা তো খাওয়া শরীরের পক্ষে খুবই ভালো। আমরা মাঝে সাঝে খাই, সব সময় ঠিক হয়ে ওঠে না। আর ওই দু এক চামচ করে খেলেই যথেষ্ট।
আর লাগবে না, থাক।
না, অনেকটা আছে।
না থাক না,
না তুমি খেয়ে নাও তাহলে ওটা।
ঠিক আছে ঠিক আছে।
রস খাবে এসো,
এসো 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 এসো, কুলেখাড়া রস খেতে হবে, এসো এসো। কেন কেন কেন? হুম, ঠিক আছে, ব্যাস।
যাও গ্লাস রেখে দাও, এবার খেলবে যাও।
খেয়ে নে একটু।
ও খাবে না, বাইক চালাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ও খেয়ে নেবে।
এবছর আমাদের এতগুলো আমের আচার হয়েছে। এই যে এটা তো কাসুন্দি, এটা আমাদের মেন চ্যানেলে ভিডিও আছে। আর এই দুটো, এটা আর এটা আমাদের শর্ট ভিডিও আছে চ্যানেলে। আর এটা এমনি করেছিলাম, এটা হাফ ছিল, খাওয়া হয়ে গেছে। এই যে একটা পুরো ছিল, খাওয়া হয়ে গেছে। এটা একদম ব্যবহার করা হয়নি এখনও, একটু তেল দেবো ভাবছি। আর এটাও ব্যবহার হয়েছে, অল্প অল্প খাওয়া হয়েছে।
লাল শাকগুলো তুলবো, কত মোটা মোটা হয়েছে পরপর, আর কি বড় বড় পাতা হয়েছে। শাকগুলো পরপর বড়ও হচ্ছে, কিন্তু কচি আছে। লাল শাকের ভাজা তো দারুণ লাগে, এই জন্য লাল শাকগুলো তুলে নিচ্ছি। এগুলো তুললাম, এই যে এক গোছারও বেশি, যেন পুরো ফুলের মতো। এই একই রকম দেখতে একটা পাতাবাহার আছে, এখন উঠেছে।
ওই কালকে না কবে তুলেছি যে ওটা। চিকনি শাকগুলো রান্না হবে, ওই জন্য আমি ওগুলো বেছে নিয়েছি। আর ওর সঙ্গে আলু একটু দিতে হবে, এই জন্য সরু সরু করে এই যে আলু কেটে নিচ্ছি।
আজ তো বুদ্ধ পূর্ণিমা, বুদ্ধ পূর্ণিমার পুজো হয়েছিল, পূর্ণিমা পুজো, বাবাদের বাড়িতে প্রসাদ পাঠিয়েছে। প্রসাদগুলো বের করি।
মজা। আমার তো ফেভারিট।
সত্যনারায়ণ পুজোতে যা যা প্রসাদ হয়, ফল প্রসাদ, চিড়ে, তারপরে সিন্নি আছে, তারপরে লুচি আর সুজির বরফি, আর এটা সেদ্ধ ছোলা মটর, এগুলো আছে। কাকিমাদের জন্য একটু বেড়ে নিচ্ছি, আমরা বাড়ির সবাই খাবো, দিয়ে আসি আগে। আমরা আম পাড়তে যাচ্ছি এখন, ওই এখন প্রায় 3টে 3:30 হয়ে গেছে। খাওয়া দাওয়া করে সবাই একটু রেস্ট নিয়ে আম পাড়বো, একটু আমের আচার হবে, কাঁচা আম তো শেষের পথে। এটা কই ভালো জাতের যে,
হ্যাঁ হ্যাঁ,
ও ওই যে বড় বড় হয়েছে, ওই যে।
আমাদের তো প্রাচীর দিয়ে ঘেরা, আর প্রাচীরের কাছে কাছেই সব আম গাছ, এই জন্য বাইরে আমাদের প্রাচীরের বাইরে আসতে হয়েছে। আম পারলেই প্রাচীরের বাইরে পড়বে, এই জন্যই আমরা বাইরে যাচ্ছি, আর বাবু ওদিক থেকে পারবে। এই যে আমাদের আম গাছ, এই গাছটা থেকে পারবো। ওই গাছটা আছে প্রাচীরের ভেতরে, আর আমগুলো পুরো এই রাস্তার ওপরে, প্রাচীরের বাইরে রাস্তার উপরে হয়ে আছে। এই জন্য আমি আর সুস্মিতা চলে এসেছি, আম কুড়াবো। আর বাবু ওই যে গাছে উঠছে। হ্যাঁ, এটা ওদের গাছ।
হ্যাঁ, এই তো ওদের গাছ, সব রাস্তার ধারে দেখো লুথি লুথি ঝুলেছে।
হ্যাঁ, আগো ওই আমটা, ওইটা সিঁদুরে আম,
পারতে পারো কিনা দেখো তো।
ওটা পেকে গেলে মিষ্টি গো বাবু। ওই যে দেখো আমড়া ধরেছে, দেখো সুস্মিতা, ওই তো আমড়া ধরেছে।
হ্যাঁ, ও এই তো আমরা ধরেছে সবে, ঠিক তো এই বছরই হয়েছে, আগের বছর কিন্তু এই গাছটা মনে হয়নি।
হ্যাঁ হ্যাঁ, না না না, রাস্তার উপরে পড়লে সব ফাটবে না বাবু, ভালো করে পেয়েছে। কি বড় বড় লাল পাতা। বাবা বাবা, হঠাৎ করে পড়ে গেছে গো, হঠাৎ করে পড়ে গেছে। সাইজ দেখো আমগুলো। বাবা বাবা, বাবু উল্টো দিক দিয়েও ভালোই আম পাচ্ছে।
আম কোথায় চলে যাচ্ছে, ঘরে চলে যাচ্ছে এগিয়ে।
এগিয়ে একদম ছুটে চলে যাচ্ছে ঘরে। আচ্ছা, ওখানে আর পড়ে নেই তো?
ওই আমরা ওই দুটো আম পেকেছে, পারতে পারলাম। এই যে এতগুলো আম পাড়া হয়েছে,
ওজন কত হবে মনে হয়?
বাবা অনেক। আমি এই জন্য এরকম ঠেকা দিয়ে রেখেছি হাত কোমরে।
মানে আমগুলো বড় বড় তো, এই বড় বড় এর ওয়েট আছে ভালোই। আর সব রাস্তা ইট রাস্তার উপরে পড়ে এই যে ফেটে গেছে, ঝরে গেছে মনে হয়, নেই তো।
যা সাইজের আম, মার্কেটে আমাদের যে আম পাওয়া যায় তার থেকে যথেষ্ট বড় আম, অনেক বড় আম।
অনেক ভালো, অনেক ভালো বাবা।
সদ্য গাছ থেকে পাড়া আম, একদম টাটকা আম, আটাগুলো ঝরছে। আমগুলোর সাইজ তো বিশাল। আমের আচার বানাবো। এবছরে আমের সিজনে কাঁচা আম দিয়ে বিভিন্ন রকমের আচার করেছি। কাসুন্দি করেছিলাম, তার সঙ্গে 3 রকমের আচার করেছি। তাও একজন বন্ধু বলেছিলেন যে আমের আচার করতে, তো সেরকম একটা আমের আচার করব, যেটা আমাদের খুব পছন্দ হয় আর যেটা আমি করছি। একবার বানিয়েও দেখতে পারেন, দারুণ লাগে। সব রকম মানে গরম ভাতের সঙ্গে, মশলা মুড়িতে, এমনিও আবার চাটনির বদলেও খাওয়া যেতে পারে। সেরকম একটা আচার করব, দেখতে থাকুন। প্রথমে আমের ছাল ছাড়িয়ে নিচ্ছি। কাঁচা আমের দাম কীরকম জানাবেন। আমাদের এখানে তো কাঁচা আম সাইজ অনুযায়ী দাম দেয়, ছোট হলে 10-15 টাকা কেজি, একটু বড় সাইজের হলে আর একটু দাম বেশি। আমাদের তো বেশ কয়েকবার বিক্রি হয়েছে, কারণ এত আম, আর এগুলো পাকা অবস্থায় অত ভালো খেতে লাগবে না, খুব টক, আর বেশি হলে তখন একসঙ্গে এত খাওয়াও যায় না। খোসাগুলো ভালো করে ছাড়িয়ে নিচ্ছি, দিয়ে জলে ফেলে দিলাম। পরের আমগুলো এরমভাবেই ছাড়াচ্ছি। সঙ্গে আমাদের আমসিও হয়, সেটা মা করছে। আমসি থেতলে গেছে এই যে পড়ে, ইটের রাস্তা। আমগুলো এবারে গ্রেটার নিয়ে গ্রেট করে নিচ্ছি, বা কুচিয়ে নেওয়া যায়, আবার একটু থেতো করে নেওয়া যায়, যেভাবে খুশি। আর টক আমেরই আচার ভালো হয় এই আচারটা। আমটা গ্রেট করে নিয়েছি এইভাবে, এই যে, আর আঁটিটা ফেলে দেব। একটা আমের এতটা হয়েছে।
আটিগুলো একদম চ্যাপটা চ্যাপটা। আমগুলো সব গ্রেট করে নিয়েছি। এই যে এতগুলো হয়েছে, কটা আম? 3, 6, 9টা আম। গ্রেট করা আমে নুন মাখিয়ে দিচ্ছি, দিয়ে কিছু সময় রেখে দেব। পরিষ্কার নেট নিয়েছি, নুন মাখানো আমগুলো নেটে দিয়ে জলটা ঝরিয়ে নেব। এই যে কত আমের জল বেরিয়েছে, নুন জল, নুন দেয়া ছিল। এটা সংরক্ষণ করেও টক খাওয়া যায়। রোদে দিতে হবে প্রত্যেক দিন, রোদে দিয়ে সুন্দর করে রাখতে হবে। কয়েকটা কাঁচা লঙ্কা বা পাকা লঙ্কা ফেলে দিয়ে আমের জলটা ছেঁকে বের করে নিয়েছি। আমটা কয়েকটা শুকনো লঙ্কা দিলাম, হালকা ভেজে নেব মশলাগুলো। ধনে, জিরে, পাঁচ ফোড়ন, সাদা সর্ষে ওই জাস্ট হালকা গরম করেই নামিয়ে নেব। কালো সর্ষে শুধুমাত্র এক রকমের সর্ষে দিয়ে করা যায়, দু রকম দিলাম আমি, যেটা বাড়িতে থাকবে সেটা দিয়েই করা যাবে। এবারে মশলাগুলো নিয়ে নেব। মশলাগুলো এবারে গুঁড়ো করব।
মন ঘুম থেকে উঠেই দোলনায় ঝুলছে। এই একটা দোলনা মতো করা হয়েছিল মিষ্টি দিয়ে ওই কাঠ কেটে, সেইটাকে আমি দড়ি বেঁধে এখানে ঝুলিয়ে দিয়েছি, মাঝে মাঝে দোল খায়।
আর এই মাটির জিনিসে কোনো কিছু ভাজলে ভাজা সুন্দর হবে, কিন্তু পুড়বে না, মনে হচ্ছে যেন রোদ্দুরে শোকানো, কোনো মশলার গাটা পুড়ে যায়নি কোথাও। মশলাগুলো গুঁড়ো করলাম। এবার কাঁচা লঙ্কা গাছ থেকে তুলতে যাব। আমাদের কাঁচা লঙ্কার গাছ আছে। কাঁচা লঙ্কাগুলো গরম পড়েছে বলে ছোট ছোট ধরে গেছে, না হলে লঙ্কাগুলো প্রচন্ড ঝাল, একটা দিলেই লঙ্কা কামাল একদম, ঝাল প্রচুর। আচারে যে সর্ষে তেলটা দেব, তেলটা হালকা গরম করে নিচ্ছি কাঁচা লঙ্কা দিয়ে, জাস্ট উষ্ণ গরম হবে তেলটা। আচারটা এবারে তৈরি করে নিচ্ছি। বিট নুন, বিট লবণ, যেটা এমনি নুনও দেয়া যেতে পারে, বিট নুনটা দিলে তার সেন্ট খেতে ভালো লাগে। বিট নুন, হলুদ, এবারে দিচ্ছি ভাজা মশলাটা, একদম সামান্য চিনি। এটা মিষ্টি তো লাগবে না, কিন্তু অন্যরকম একটু টেস্ট লাগবে, তার জন্য অল্প চিনি দিলাম। একটু টক আম, এগুলো তো টক আমই, তো এইটুকু চিনিতে মিষ্টি হবেই না। একদম হালকা গরম হয়েছে সর্ষের তেলটা। আমি এবারে এই আমের মধ্যে ঢেলে নেব। কাঁচা লঙ্কা দিলে ফ্লেভারটা দারুণ হয়, তাই দিলাম। শুকনো লঙ্কা যদি আরও বেশি দেয়া যায়, আরও আচারটা লাল টকটকে হয়ে যায়। ঝাল পছন্দ মতো দেয়া যেতে পারে। এবার এই আচারটা ভালো করে মাখিয়ে কন্টেনারে ভরে রোদে দিতে হবে। 7 দিন রোদে দিলে মোটামুটি হয়ে যায়। এবার একদিন পর থেকেও খাওয়া যেতে পারে এমনি। 7 দিন ভালো করে রোদে দিলে কন্টেনারে ভরে আচারটা বেশি দিন ভালো থাকবে। আবার একটু তেলের প্রয়োজন ছিল, গরম করে দিলাম, তৈরি হয়ে গেল আমের ঝুরি আচার। এই তো হয়ে গেছে আচার,
আম দিয়ে কি করবে?
এই তো আচার হয়েছে।
কিন্তু তুমি তাহলে আম নিয়ে এসছো কেন?
এই যে কি সুন্দর আচারটা হয়ে গেছে, তেলের পরিমাণটা এখন ঠিক হয়ে গেল। এই আচারটা রেখে দিলে সবাই পছন্দ করবে এই আচার, সারা বছর খাওয়া যাবে।